এবং পৃথিবীর মানুষের জন্য আশীর্বাদ হয়ে এসেছে কিন্তু এই কোরআনকে আমরা আমাদের যে রাষ্ট্র ব্যবস্থায় আমরা কিভাবে দেখতে পাই সেই জায়গাটা যদি আমরা পর্যালোচনা করি আমরা দেখব যে বাংলাদেশে নব্বই ভাগ মুসলমানের দেশে এখানে কোরআনকে আমরা যেভাবে কোরআনের যে আইডিওলজি কোরআনের যে পার্সপেক্টিভ সেটা যেভাবে আমরা আদালতের মাধ্যমে দেখতে চেয়েছিলাম বরঞ্চ আমরা দেখেছি যে এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে আদালতকে সবচেয়ে বেশি কলুষিত করা হয়েছে বিচার সবচেয়ে বেশি প্রাণান্ত করা হয়েছে যেখানে আসলে আমাদের দেশের সকল মানুষ বিশেষ করে যারা প্রান্তিক মানুষ তাদের জন্য বিচার আদায় করা এবং তাদের জন্য ন্যায় বিচার চিন্তা করা তাদের জন্য ন্যায় বিচারের প্রাপ্তি এটা অনেক বেশি অপ্রতুল এবং আমরা যদি দেখি যে যদি মূল ধারণা ধারণাগত জায়গায় যদি দেখি যে ইনসান ইনসান শব্দের অর্থ আমরা মানুষ বলে জানি কিন্তু আরবির যে রুট ইনসানের নুন সিন এবং ইয়া এখান থেকে আমরা যদি দেখি যে ইনসান শব্দের অর্থই মূল রুটের জায়গা থেকে এটা হচ্ছে ভুলে যাওয়া আমরা আসলে ভুলে গিয়েছি এবং এই আমাদের ভুলে যাওয়াটাই হচ্ছে আমাদের মানবিক প্যাটার্ন কিন্তু বারবারই আমাদেরকে মনে করিয়ে দেয় এবং আমরা যে আমরা যে ভুলে যাওয়ার কারণে আমরা সামাজিক নানান ধরনের বন্দোবস্ত তৈরি করি এই কোরআন এবং হচ্ছে আমাদের যে মুসলমানের জীবন সেখানে আমরা যদি দেখি যে একটা হচ্ছে যে আইনি বিধান আর একটা হচ্ছে ঐশ্বরিক বিধান ঐশ্বরিক বিধানের জায়গায় মানুষকে এই সত্য স্বীকার করে নিতে হবে যে তার পক্ষে ন্যায় বিচার করা ন্যায় বিচারের যে মূল ধারণা ধারণাগত জায়গায় এটা আসলে অসম্ভব মানুষের পক্ষে অর্জন করা কিন্তু তার পক্ষে যেটা সম্ভব সামাজিক নানান ধরনের বন্দোবস্ত এবং চুক্তিপত্রের মাধ্যমে তার যে দুনিয়ার যে জায়গায় আইনের জায়গায় এসে তার সমূহ স্থাপন করা এবং সেই মোতাবেক আদালতকে তৈরি করা তার পক্ষে ন্যায় বিচারের যে মূল ধারণাগত জায়গায় তার পক্ষে যাওয়া সম্ভব না মানুষের পক্ষে যেটা সেটা যাওয়া সম্ভব না এটা একমাত্র খোদা তালার একমাত্র একমাত্র তার মধ্যে একটা আছে যে আল আদল এবং তারই নাম সময়ের এটা তার পক্ষে এটা সম্ভব কিন্তু আমাদের যে কাজটা সেটা হচ্ছে ন্যায় বিচারের জন্য আল্লাহ যে ধরনের যে ধরনের ন্যায় নীতি বলে দিয়েছেন সেগুলোকে অনুসরণ করার করা এবং তার যে বৈশিষ্ট্য সে বৈশিষ্ট্যের কাছাকাছি যাওয়ার চেষ্টা করা এই কাছাকাছি যাওয়ার জন্য আমাদেরকে বলা হয় যে তাকোয়া অনুসরণ করার জন্য তাকোয়া হচ্ছে কোন ধরনের পার্থক্য তৈরি করে না এবং তাকোয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা এবং বিচ্ছিন্ন থাকা এবং মানে ভুল কাজ অন্যায় এগুলো থেকে আলাদা থাকা এই তাকোয়া যে মূল রুট সেটা উৎসারিত শব্দ পুরো কোরআনে উচ্চারিত হয়েছে আড়াইশো বেশি এবং মুক্তাকি তার থেকে যেটা হচ্ছে জায়গায় যে মুক্তাকি হওয়া এটা তো মানে আপনি যা ভুলে যাচ্ছেন ইনসান আপনি যা ভুলে যাচ্ছেন সেখান থেকে মনে রাখার চেষ্টা করা এবং যেগুলো অন্যায় সেখান থেকে বিরত থাকা বিদায় হজের ভাষণায় আমাদের রাসুল্লাহ সাল্লাম বলেছিলেন যে একমাত্র মানদণ্ড হবে তাকোয়া এবং কোনো ধরনের নালী পুরুষ কোনো পার্থক্য হবে না এবং সাদার উপরে কালোর কোনো পার্থক্য হবে না লালের উপরে কালো কোনো পার্থক্য হবে না একমাত্র যেটা দিয়ে নির্ধারিত হবে সে এই মানুষ মানুষের বিচার এবং কার্যক্রম সেটা হচ্ছে তাকোয়া এবং সেখানে যে এই যে বিদায় হতে যে ঘোষণা তার আগেই মক্কায় একটা খুব আমরা তো আসলে মুসলমানরা আসলে সবসময় গল্প এবং কাহিনী দিয়ে আমরা আসলে ইন্সপায়ার্ড হই তো একটা কাহিনী বলা দরকার একটা হাদিস বলা দরকার সেটা হচ্ছে বিলাল রাজিয়াল যখন মক্কায় আজান দেওয়ার জন্য কাজটা পেয়েছিলেন উনি তখন কাবার উপরে দাঁড়িয়ে আজান দিতেন এবং তার জিব্বা ছিল কাটা এবং তার যে মালিক ছিল সে তার জিব্বা কেটে দিয়েছিল এবং বিলাল রাদি আল্লাহ যখন আজান দিতেন সেটা অনেকের মধ্যে এক ধরনের রিপার্কেশন পুরো সোসাইটি মানে কোরেশ সোসাইটির মধ্যে একটা রিপার্কেশন তৈরি করেছিল এবং অনেকে রাসুল্লাহ সাল্লা ইসলামের কাছে বিচার নিয়ে যান যে বিলাল রাদি আল্লাহ তাল্লাহ আনহু ঠিক মতো আজান দিতে পারছেন না এবং তার শব্দ ভালোভাবে শুনতে পাচ্ছেন না অনেকে আজানটা শুনতে পাচ্ছেন না এই কারণে তাকে আজান দিতে নিষেধ করা হোক রাসুল্লাহ তখন একটু মনোপূর্ণ হয়েছিলেন এবং উনি জবাব দিয়েছিলেন তোমরা কি চাও তোমাদের মনে যা আছে আমরা আমি তা বলে দিই সর্বসম্মুখে মানে আমাদের এই কোরআনে বিভিন্ন সূরায় বিভিন্ন সময় আমরা এটাও পেয়েছি যে মানুষের অন্তরে যা কিছু আছে সবকিছু তালা জানেন এবং আমাদেরকে আমাদের অন্তরের নিয়ত দিয়ে আমাদের অন্তরের চাওয়া পাওয়া দিয়ে আসলে বিচার করা হবে এবং এটা দিয়ে এই যে আমাদের যে রাষ্ট্রের কাঠামো আমাদের যে আদালত এবং বিচার ব্যবস্থার কাঠামো এখানে কিন্তু এই বিষয়টা গ্রহণযোগ্য নয় যে যে বিচারক আছে তার মনে কি ধরনের আপসেটিং ব্যাপার আছে তার মনে কি ধরনের আহ আক্রোশ আছে যার বিচার সে করছে এবং তার পোশাক আশাক দেখে বিচার করছে কিনা তার ধর্ম বর্ণ দেখে বিচার করছে কিনা সেটা আসলে জানার কোনো উপায় নেই কিন্তু আমরা আসলে নানান ভাবে আইনকে এমন ভাবে তৈরি করা লুপ হোল বিহীন ভাবে তৈরি করার চেষ্টা করি যাতে করে আমরা এমন ভাবে তৈরি করার চেষ্টা করি যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ নিশ্চিত করতে পারি এটা হচ্ছে আমাদের সামাজিক বন্দোবস্তের জায়গা কিন্তু এটা যদি কোরআনের জায়গা থেকে দেখি এবং সুপ্রিম অথরিটির জায়গা থেকে দেখি এটা আসলে অতটা পর্যন্ত আমরা পারবো না এটা কখনোই পারবো না এটা একসেপ্ট করে নিয়ে আমাদেরকে কাজগুলো করতে হয় দেখেন এখানে মর্যাদার যে মানবিক যে মর্যাদা ইনসানিয়তের যে মর্যাদা মর্যাদার শব্দের অর্থ করা হয়েছে যে আরবি যে অর্থ সেটা হচ্ছে কারামতুল এই যে কেরামতি আমরা যেটা বাংলায় বলি কেরামতি সেটা ওই ওয়ার্ড থেকেই আসলে উচ্চারিত এবং করম মানে এটা যে মূল রুট আরবি মূল রুল করম শব্দের অর্থ হচ্ছে সম্মান বা মর্যাদা এখন কেরামতি আসলে কে দেখাতে পারে আমরা বললি না যে আমাদের যারা বিশিষ্ট যারা ইসলামী ইসলামিক যে ঘরানা সেই ঘরানায় যারা অনেক বেশি মর্যাদা পেয়েছেন তারা কেরামতি দেখাতে পারতেন এটা আসলে আল্লাহ প্রদত্ত এক ধরনের সম্মান মর্যাদা এবং এই সম্মান বা মর্যাদা এটা ইনসানের মানে এই যে যে আসলে তার মূল রুটি হচ্ছে ভুলে যাওয়া কিন্তু তাকে আবার এই যে মানুষ মানে হুশে ফিরে আসতে হয় এবং তাকে এই জায়গাটা মানে এস্টাবলিশ করতে হয় আল্লাহ রাজ্য যদি সে প্রতিষ্ঠা করতে চায় তাহলে তাকে এস্টাবলিশ করতে হয় যে সে সকল রকমের আইন কানুনকে সবচাইতে পিওরেস্ট ফর্মে মানে সবচাইতে কোনো ধরনের দ্বন্দ্ববিহীন ভাবে এখানে প্রতিষ্ঠা করবে ন্যায় বিচারে যে দুটি উপায় আমি বলেছিলাম একটু আগে যে একটা হচ্ছে এটার আইনি জায়গাটা আর একটা হচ্ছে ঐশ্বরিক জায়গায় এখন ন্যায় বিচারের যদি দেখি দুনিয়ায় ন্যায় বিচারের জায়গাটাই এমন যে এখানে শক্তিশালী যে পরম শক্তিশালী একজন সমাজের তার জায়গাটাও ন্যায় বিচারে বাংলার বলি থাকবে সে যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তার জায়গাটাও সমাজ সামাজিকভাবে আমাদের রাষ্ট্রিকভাবে তার জায়গাটাও অন্য যে কারো সমান হবে এখানে আরেকটা ঘটনা যেটা মুসলমানদের জন্য এবং আমাদের সকলের জন্যই অত্যন্ত অনুপ্রেরণা দায়কু তার যে তার সময় তার যে তরকারি চুরি করেছেন একজন এরকম একজনের অভিযোগ নিয়ে কাজের কাছে গিয়েছিলেন এবং সেই লোকটিকেও ধরে আনা হয় কিন্তু কাজী আহ এই চুরির ক্ষেত্রে চারজন সাক্ষীকে উপস্থিত করতে হয় কিন্তু আল্লাহ তালা তালাম কোনো ধরনের সাক্ষী করতে পারেননি তো কাজী তখন যেহেতু কোনো ধরনের সাক্ষী ছিল না তাকে তিনি বাধ্য হয়েছিলেন উনি বলেছেন যে যদিও আমি জানি আপনি সত্য কথা বলছেন কিন্তু আমার আমি যেহেতু সাক্ষী পাইনি আমার পক্ষে সম্ভব না যে এই তলবেকে আপনাকে আবার ফিরিয়ে দেওয়া এটা যিনি দাবি করছেন তার এটা কাজই থাকবে এবং ওই লোক উনি ছিলেন আহ এবং এই ধরনের বিচার কার্যক্রম দেখে উনি মুসলমান হয়ে যান কিন্তু এই ধরনের বিচার কার্যক্রমের মধ্যে উনি তারপরে একটা কথা বলেন যে এটা কল্পনা করি নাই যে খেলাফতের মানে একদম পরাক্রংশালী খেলাফতের শাসনামলে একদম ক্রৈহার শাসন আমলে এটাও সম্ভব যে তার কোনো বস্তু যদি আরেকজন চুরি করে মানে শুধুমাত্র বিচারের প্রক্রিয়া সুষ্ঠু না হওয়ার আশঙ্কায় সেই বস্তুকে আবার ফিরে দেওয়া হয় এটা আসলে সম্ভব নয় এটা উনি স্বগতোক্তি করে তারপরে উনি মুসলমান হয়ে যান আমাদের কাজ হচ্ছে যে ন্যায় বিচারের যে মূল ধারণা কোরআনের উৎসাহিত ধারণা সেটা আসলে যথেষ্ট বিমূর্ত এই বিমূর্ততাকে আমরা মানুষ হিসেবে আমাদের মানুষের সমাজগত জায়গায় আমরা এটাকে মুক্ত করার চেষ্টা করি নানান ভাবে আইন প্রণয়ন করার চেষ্টা করি কোরআনে আসলে এটা আলোচিত হয়েছে কোরআনের ন্যায় বিচার এতটাই গুরুত্বপূর্ণ যে ঈশ্বর পৃথিবীতে পৃথিবী সৃষ্টির অন্যতম এবং মূল কারণ হিসেবে ন্যায় বিচারকে দেখানো হয়েছে বারংবার এবং শপথ রক্ষাকেও এখানে খুব গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয়েছে এবং ন্যায় বিচার আসলে তখনই ন্যায় বিচার হয়ে উঠবে যদি তা আমাদের পরিবার এবং আমাদের সমাজের সকল বন্ধনকে অতিক্রম করতে পারে এমন যদি হয় যে আমার পরিচিত এবং আমার সোসাইটি আমার কমিউনিটি লোক বলে আমি সেখানে বিচার কার্যক্রমে গাফেলতি করলাম এবং সেখানে নিজের যে জায়গা সেখানে আমি বিচারটা বাধাগ্রস্ত করলাম এবং সেটাকে হস্তক্ষেপ করলাম সেটা একেবারেই মুসলমানদের জন্য এবং সামাজিকভাবেও এটা কোনোভাবে গ্রহণযোগ্য না এবং কোরআন আসলে আমাদেরকে ওই জায়গাটাই বারবার মনে করিয়ে দেয় এবং আমরা যেটা হয় যে আমরা দেখেছি যে আমাদের যে ফ্যাসিস্ট শাসন আমল এবং যদি 53 বছরের শাসন দেখি প্রত্যেকটা শাসন আমলে আমাদের বিচার ব্যবস্থাকে এবং আমাদের আদালতকে ব্যক্তি স্বার্থ এবং ব্যক্তি যে হোক সেটা বশবর্তী হয়ে এই আদালতকে ব্যবহার করা হয়েছে এবং আমরা এটাকে অতিক্রম করে যেতে চাই এবং যে আমাদের মূলনীতিগুলো যদি কোরআন থেকে হয় যদি বাইবেল থেকে উৎসারিত হয় এবং পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ থেকে আমরা বাংলাদেশের সংবিধানে মূলনীতি নিয়ে আসতে পারি কিন্তু লেজিসলেটিভ জায়গায় কোরআনের লেজিস সংবিধানের লেজিসলেটিভ জায়গায় যদি জাহলিয়াতের আইনগুলোই প্রতিষ্ঠিত হয় তাহলে আসলে এটা কোনো মিনিং তৈরি করবে না বরঞ্চ আমাদেরকে দেখা উচিত যে আমাদের সংবিধানে বাংলাদেশের সংবিধানে কিভাবে ন্যায় বিচার নিষ্ঠা এবং মানবিক মর্যাদা হিউম্যান ডিগনিটিকে কিভাবে গুরুত্ব দেওয়া হয় আমরা দেখেছি যে আইনি সংবিধানে হিউম্যান ডিগনিটিকে তারা মূলনীতির জায়গায় প্রতিষ্ঠা করেছে কিন্তু আমাদের এখানে আমরা এমনটা শুধুমাত্র মানবিক মর্যাদা বলাটাই হয়তো সাম্য এবং গণতন্ত্র এগুলো প্রতিষ্ঠার জন্য যথেষ্ট হতো কিন্তু আমাদেরকে বারবার মনে করিয়ে দিতে হয় যে ন্যায় বিচার এখানে গুরুত্বপূর্ণ গণতন্ত্র এখানে গুরুত্বপূর্ণ কারণ আমাদের বাংলাদেশে আমরা এই যে একদম ফান্ডামেন্টাল কিছু জায়গায় এতটাই পিছিয়ে আছি এতটাই অপরিবেশিক ধারার মধ্যে এখনো আমরা আটকে আছি যে আমাদেরকে এই চুক্তিপত্রগুলোকে খুব সিরিয়াসলি নিতে হয় এবং আপনারা আমি আরেকটা বিষয় বলতে চাই যে এখানে আপনারা দেখে থাকবেন যে আমরা জানি বেদ বা পুরাণ এগুলো হিন্দুদের সকল অংশের জন্য উন্মুক্ত ছিল না কিন্তু মুসলিমদের জন্য সমস্ত ধরনের ফিকা শাস্ত্র এক্সপ্লোর করা কোরআন শাস্ত্র অধ্যয়ন করা এগুলো খুবই গুরুত্বপূর্ণ কারণ আমরা চাই যে আমাদের প্রত্যেকটা মানুষ কেপাবল হয়ে উঠুক আইনি শাস্ত্র থেকে শুরু করে বিচার কার্যক্রমের সমস্ত শাস্ত্রে তাদের যে মন্তব্য সেটা মন্তব্য করার জন্য উপযুক্ত হয়ে উঠুক এটা আমরা সকলের কাছ থেকে চাইব আমি লাস্ট আরেকটা গল্প বলে শেষ করতে চাই যে বুক অফ ড্যানিয়েলের সেকেন্ড চ্যাপ্টারে একটা গল্প বলা আছে সেই গল্পটা হচ্ছে নেবুচাঁদ নেজার ব্যাবিলনের বিখ্যাত রাজা নেবুচাঁদ নেজার একটা স্বপ্ন দেখেছিলেন স্বপ্ন দেখেছিলেন যে একটা মূর্তি স্বপ্ন দেখেছিলেন যার হাত আর মাথা হচ্ছে স্বর্ণের হাত আর বুক হচ্ছে রূপার পেট আর উরু হচ্ছে ব্রঞ্জের তৈরি এবং পা হচ্ছে লোহা কিন্তু পায়ের পাতা হচ্ছে মাটির এবং তিনি স্বপ্ন দেখেন আরো যে একটি পাথর যেটা মানুষের তৈরি নয় এমন একটি পাথর এসে এই পায়ে আঘাত করলো এবং পুরো মূর্তিটা চুরমার করে ভেঙে গেল এই স্বপ্ন দেখার পরে এটার অর্থ জানার জন্য তিনি তার সভাসদের সমস্ত ম্যাজিসিয়ান এবং মানে যারা জাদুঘর এবং জ্যোতির্বিদ সে সময় তারাই ছিল মন্ত্রী আর কি বেসিক্যালি এবং তাদেরকে তারা তিনি আমন্ত্রণ করেন এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তুমি মানে এই যে পাথরটা পড়েছিল সেটা আবার এমন একটা মাউন্টেন হয়ে গিয়েছিল এমন একটা পাহাড় হয়ে গিয়েছিল যেটা পুরো বিশ্বকে এন্দাউস করে ফেলে পুরো বিশ্বের একটা আকার ধারণ করে তো এই স্বপ্ন দেখে যথাযথই সে খুবই মানে বিব্রত এবং খুবই আশঙ্কিত ছিল এবং এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তার জ্যোতির্বিদ এবং যারা জাদুকর তাদেরকে আমন্ত্রিত করা হয় তো সেখানে রাজা মানে আমাদের নবী ড্যানিয়েল ড্যানিয়েল তিনি এই স্বপ্নের ব্যাখ্যা দাঁড় এভাবে যে চারটা মানে এখানে তো চারটা ধাতুর কথা বলা হয়েছে এই চারটা হচ্ছে তার বিজয় তার বিভিন্ন পৃথিবীর ভূখণ্ডের চারটা ভূখণ্ডকে তিনি বিজিত হবেন কিন্তু তার যে যে পায়ের পাতা সেটা তো মাটির তৈরি ছিল সেখানেই আঘাতটা করলে পুরো তার যে বিজিত রাষ্ট্র সবকিছু ভেঙে পড়বে এবং কথিত আছে যে পটিয়াস পিলাত পিলাতের সাথে যখন দেখা করতে গিয়েছিলেন যিশু নবী যিশু যখন দেখা করতে গিয়েছিলেন তখন তাদের কনভার্সেশনে এই গল্পটা তিনি উল্লেখ করেন এবং তিনি বলেছিলেন আই এম দ্য স্টোন এবং এই স্টোনটাই হচ্ছে রাষ্ট্র ভেঙে পড়ার রাষ্ট্রকে কলাপস করার সেই উপায়টা এবং উই হ্যাভ টু বি দ্য স্টোন অলসো বিকজ এই রাষ্ট্র আসলে একটা ভেঙে পড়ার এই জিনিস একটা ভঙ্গুর জিনিস কিন্তু আমাদের কারণ কারণ আমরা কেন চেষ্টা করি আমাদের যে আইনি বন্দোবস্ত আছে আমাদেরকে আসলে চেষ্টা করেই যেতে হয় কারণ আমাদের দেশে নানান ধরনের মানুষ থাকেন নানান ধরনের বিশ্বাসের মানুষ থাকেন নানান ধরনের কর্ম কর্মের মানুষ থাকেন নানান ধরনের বর্ণের মানুষ থাকেন জাতিগত মানুষ থাকেন তাদেরকে নিয়ে সকলকে নিয়ে একসাথে বসবাস করার একটা সিস্টেম আমাদের প্রয়োজন হয় একটা বন্দোবস্ত আমাদের প্রয়োজন হয় এই কারণে আমরা এই রাষ্ট্রের কাঠামোকে আমরা শক্তিশালী করার কথা না বলে আমরা বরঞ্চ দায়িত্বশীল করার কথা বলতে চাই এবং জুলাই আগস্টের বিপ্লব আমাদেরকে যে সম্ভাবনার দ্বার প্রান্তে এনে দিয়েছে এখানে যদি আমরা দায়িত্বশীল ভূমিকা পালন না করি তাহলে আমরা যতটাই মনে করি না কেন যে এই মূল নীতি দিয়ে বা সংবিধান দিয়ে আমরা আহ পুরোপুরি পরিবর্তন করতে পারবো আমরা দেখেছি যে এখন পর্যন্ত আমরা দু ঝুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র যেটা আসলে সে চুক্তিপত্রের মাধ্যমে আমরা নতুন ফেজে প্রবেশ করতে পারতাম সেই চুক্তিপত্রের ব্যাপারে কি ধরনের কাল বাহানা হচ্ছে এবং এই ধরনের কাল এবং এই ঘোষণাপত্রের যে অনিহা এই অনীহা থেকে আমরা যেটা বুঝতে পারি যে এখানে মূল যে পাওয়ার স্ট্রাকচার মূল যে অন্যায়ের কাঠামো পুরো বাংলাদেশ ব্যাপী এই অন্যায়ের কাঠামো পরিবর্তন করার কোনো ইচ্ছা আমাদের এখানে মূল স্টেক হোল্ডারদের নাই রাজনৈতিক স্টেক নাই আমাদেরকে এই জায়গাটা পরিবর্তন করার জন্য সকল মানুষকে ইসলামী ফিকা শাস্ত্র বলেন আর আমাদের যে আইনি শাস্ত্র আমাদের যে সেকুলার আইনি শাস্ত্র উভয় ক্ষেত্রে মনোযোগী হওয়া এবং এখানে পরিবর্তন করার জন্য কি কি জায়গাগুলো আমাদের মনোযোগের সহিত লক্ষ্য রাখতে হবে সেটা দেখা খুবই গুরুত্বপূর্ণ আমি এই কথাগুলো বলেই আজকে শেষ করতে চাই আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য সালাম আলাইকুম ধন্যবাদ সামর্থ্য সামিনকে আমাদের